মায়ের কাছে একটাই প্রার্থনা করব, বর্তমান পশ্চিমবঙ্গে যা অবস্থা, প্রচুর ছোট ছোট অসুরের সৃষ্টি হয়ে গেছে। আরজিকর থেকে কসবা ল কলেজ, পাঁশকুড়া হসপিটাল থেকে নানা জায়গায় খুনি, ধর্ষক, সমাজকে বিভাজিত করার শক্তি, মা যেন আমাদের শক্তি দেন, আমরা এই অশুভ শক্তিকে বিনাশ করতে পারি। আমরা ব্যথা নিয়ে দুর্গাপূজায় সামিল হয়েছি, কারণ সম্পূর্ণভাবে যে সরকার, যে প্রশাসন, যে কর্পোরেশনের দায়িত্ব ছিল Kolkata র মানুষকে ভালো রাখার, তাদের দায়িত্ব জ্ঞানহীনতার জন্য আজকে প্রায় বারো জন নিরীহ নিষ্পাপ সহ নাগরিককে হারাতে হয়েছে Kolkata য় মাত্র দু ঘন্টার বৃষ্টিতে। বারোটি তাজা প্রাণ হারিয়ে আমরা নিশ্চয়ই আহ্লাদিত, আনন্দিত, উচ্ছ্বসিত, অনুপ্রাণিত নই। আমরা তাদেরও বিদেয়ী আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। আর আমি এখানকার ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে কথা দিতে পারি, মাঝে মাঝে আপনাদের উপরে দেখে নেওয়ার হুমকি আসে। এই রাজ্যের বিরোধী দলনেতা বলে গেল, দেখতে যারা আসবে তাদের দেখিয়ে আমরা ছাড়ব। আপনারা সবাই ভালো থাকবেন।
অমিত শাহ যখন জয় বাংলা, অমিত শাহকে দেখে জয় বাংলা স্লোগান এবং তারপরে তার হোর্ডিং সরিয়ে দেওয়া হলো, সেখানে
আমরা শুনিনি, আমি অমিত শাহজির গাড়িতে ছিলাম, আমি শুনিনি।
মমতার হোর্ডিং সেখানে বসানো হলো কালীঘাটে। অমিত শাহর নামে যে হোর্ডিং ছিল সেটাকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা শেষ বছর, শেষ বছর। এপ্রিল মাসের পরে কোথায় পালাবে, কোথায় গিয়ে থাকবে, আগে বাড়িটা ঠিক করে দেবে। এটা শেষ বছর, আমি বলে গেলাম, এই অসভ্যতা আমি শেষ বছর এইটা আমি বলে গেলাম। হ্যাঁ, এই পবিত্র জায়গাটাকে অপবিত্র করলেন কেন? কেন অপবিত্র করলেন?
চোরগুলোর নাম।
এই থিমটা নিয়ে কি বলবেন?
পার্থকে যেখানে দেখবেন চোর চোর বলে তাড়াবেন। জনগণ সর্ব সর্বশক্তি, আইন তৈরি হয় জনগণের জন্য। জনগণ জানে আট থেকে আশি পার্থ একটা স্ট্যাম্প চোর। পার্থকে যেখানে দেখবেন বলবেন অর্পিতার বর যাচ্ছে, আর চোর চোর করবেন।
আজকেও চন্দ্রনাথকে ডেকে পাঠিয়েছে।
ও কাস্টডিতে না নিলে কিছু বলবে না। আমার পরামর্শ বিরোধী দলনেতা হিসেবে যদি উচিত আপার কোর্টে যাওয়া, আপার কোর্টে যাওয়া। ও তো কালেক্টর জীবন কৃষ্ণ সাহার মতো পঁচাত্তর ভাগ টাকা তো ভাইপোর কাছে পৌঁছে দিয়েছে মমতা ব্যানার্জির কনসেন্ট। যারা পঁচিশ ভাগ টাকা খেয়েছে তারা জেলার সামনে জেলে পঁচাত্তর ভাগ টাকা খেয়ে ভাষণ বেড়ে বেড়াচ্ছে, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক দেখে নেবো।
বলছে আইনের প্রতি আস্থা আছে, বলছে আইনের প্রতি আস্থা আছে,
অমিত শাহ বলেছিলেন আজকে সোনার বাংলার কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন উত্তরপ্রদেশ অসম কেন হলো না?
আরে ম্যাচ করে নাকি কার সঙ্গে কার কথার তুলনা করছেন আপনারা? একটা ডাকাত, একটা চোর, একটা লম্পট, একটা মাফিয়া, একটা ভিখারি ছিল তিন হাজার কোটির মালিক, লিপস এন্ড বাউন্ডসের চেক পাওয়ার, যার নাম তেষট্টি বার কালীঘাটের কাকু বলেছে, আর তার সঙ্গে তুলনা করছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে রে হাঁটিয়েছেন কাশ্মীর থেকে।
থাকার কথা জেলে আছে তৃণমূল।
কিন্তু তৃণমূল আজকেও বহিরাগত বলছে। হ্যালো শুভেন্দু, আজকেও বলছে বহিরাগত বলছে, আজকেও বহিরাগত বলছে, অমিত শাহকে বহিরাগত বলছে, অমিত শাহজিকে বহিরা
হ্যাঁ,
ক্ষমা চাইতে বলছে, এতখানি ধৃষ্টতা।
ক্ষমা ক্ষমা চাইতে বলছে।
এর ঔদ্ধত্য অহংকার, অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা, এদের ধ্বংসের কিনারায় এরা এসে গেছে। চার পাঁচ মাস পরে কোথায় পালাবে, কোথায় থাকবে ঠিক করুক। পুলিশ সরে গেলে না জনগণ এর পিঠের চামড়া রাখবে না। যে কোটি কোটি টাকা দিয়ে যে বাড়িগুলো তৈরি করেছে না, ইট খুলে আনবে, আমি বলে দিলাম। দেখবেন, আমরা বলছি না, এটা হবে, পরিণতিটা দেখবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।